তো বন্ধুরা, মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানিয়ে জানাই আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স,
এটা দশ গজ দিচ্ছে, দশ গজ
হচ্ছে আমাদের দোকান।
তার ভাই কাটবো কাটবো তুমি কাটবো কইলে কিরকম এ দেখা চালিয়ে কি দেখা আউজা সারা চালিয়ে কি দেখা।
এই দাদারা এসছে, এই দাদারা এসছে, এই দাদারা নিচ্ছেন পিয়ানো ফর্টি ইউনিট, পিয়ানো এসসিএম পনেরোটি আর জে অডিওর এমপ্লিফায়ার দেড়শো ওয়াটের, ডিপিএ দেড় হাজার ওয়াট, মানে দেড়শো ওয়াটের। এটা দেখাচ্ছি আনবক্সিং করে, দেখতে থাকুন বন্ধুরা। দাদারা বাড়ির জন্য নিচ্ছে চার পিস হর্ন, চার পিস ইউনিট, দুটো বক্স।
বড় ভাই এটা বড় ভাই আচ্ছা সাড়ে বারো আর বাকি কি আট গজ কি দিয়ে দেবে এক্সট্রা?
রাজুদা আনবক্সিং করছে টেস্টিং করার জন্য। তো বন্ধুরা, আগেও বলেছি আমার চ্যানেলটি হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন।
আউজার সাথে একটু বাজিয়ে দেয়। নতুন আসছে, নতুন একদম নতুন নতুন আসছে, দুরকম সিস্টেম আছে।
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন।
না আমার এলটি লাগবে না, প্লেন
আরে ভাই তুই বসে কি বাজিয়ে দিতে পারবো, কিন্তু সেটা পারবো না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন
বাজিয়ে কি দেখবা তুমি
ফ্যানটা চালাও তো, গরম লাগছে।
হ্যাঁ,
পিয়ানো
ফ্যান
হ্যাঁ চালাও তো।
ফ্যান চালিয়ে দিচ্ছি।
ডবল স্পিকার রয়েছে।
ফ্যানের কি খোলবা করে
মডেল নম্বরটা দেখতে পাচ্ছেন এসসিএম পনেরোটি।
লেছো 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 আউজাটা বার কর।
আর এদিকে হচ্ছে
আরে আমার তো চালিয়ে কি দেখবা কিরকম,
নিচেরটা দেখতে পাচ্ছেন দুটো ট্র্যাকার রয়েছে, এলটি এবং ডাইরেক্ট। নিচেরটা হচ্ছে এইট ওহমস আর কমন, আর উপরটা হচ্ছে হান্ড্রেড ভোল্ট।
একশো টাকা কম বেশি, এই একশো টাকা বেশি
তো আমরা এখন কম্পেয়ার করবো আউজার সঙ্গে, পিয়ানো আউজা।
তুমি পিয়ানো ভালো বাজে।
দাদারা যেহেতু নিবে, দুটো কম্পেয়ার করে কাস্টমার যেটা বলবে সেটা নিবে।
পিয়ানো নামি কোম্পানি তো, পিয়ানো তো কমা কোম্পানি না।
এ কমা না।
তো এটা দেখছেন পিয়ানো, এটা হচ্ছে পিয়ানো চলছে, পিয়ানো। এবার হচ্ছে আউজা,
ওই জন্য চাউন চাবি যায়।
এটা পিয়ানো চলছে,
কোনটা
D J X Gaana dot in, यह नाम नहीं एक ब्रांड है।
এটা আউজা চলছে।
দাদাকে চেক করবো দাদা।
তো দাদারা পিয়ানোই নিচ্ছে, পিয়ানো সাউন্ডটা ভালো হচ্ছে বলছে।
কোনটা?
তোমার মেশিনটা খুলবে তখন চেক করবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জে অডিওর এমপ্লিফায়ার,
এই রাজু, এটা আট গজে আট দিবি।
রাজুদা আনবক্সিং করছে, ডিটো আউজার মতোই মডেল করেছে, কোয়ালিটি খুবই ভালো। এবং এটা ট্রানজিস্টারের প্রোডাক্ট, মেটাল ট্রানজিস্টার দিয়ে করা আছে এটা।
আর কি বাজু ওই সেই লিবো বাজে
তো বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন জে অডিও ব্র্যান্ডিং লোগো দেওয়া রয়েছে।
ষাট টাকা ধরে গিয়ে মনে হচ্ছে করি করে দিচ্ছি।
আর এটাই না আশি টাকা।
ডিপিএ পনেরোশো মডেল।
ছটা বাটাম দে, এলইডি বাটাম।
এটা দেখতে পাচ্ছেন, এটা মাস্টার, এটা ট্রিবুল, এটা বেস। আর এখানে দেখতে পাচ্ছেন ইকো সেকশন,
ওটা তো ইয়ে নাটা লাগবে।
আরে এলইডি টিউব কুড়ি ওয়াটের বাজার, তা বাটাম কি করবা?
ইকোর জন্য সুইচ করা রয়েছে। এটা রিপিট, এটা ডিলে। আর হচ্ছে পাঁচটা মাইক্রোফোন সিস্টেম
স্টাইলিশ কর।
আর ইয়ে দিয়ে দাও, টাই
আছে, ভলিউম পাঁচটা মাইক্রোফোন সকেট করা রয়েছে। আর এটা অক্সিলারি ওয়ান, অক্সিলারি টু, আর এটা ইউএসবি।
করতে হইতে বলি কি বামারটাকে বাটাম করে কি কয়?
টাই দাও, টাই।
এবার ডাকবো কটে, ডাকবো তো সে শুড়ি দিয়ে হয়তো নাই শুড়া ভাঙ করে ইচ্ছা করি করে হয়তো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা মেটাল ট্রানজিস্টার, এক দুই
না না
ইচ্ছা করি করে দিবি।
তিন চার পাঁচ ছয়।
হ্যাঁ রাজু পুরো মত করো
কে বলেছে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ছটা ট্রানজিস্টার রয়েছে মেটাল ট্রানজিস্টার। আর এদিকে দেখতে পাচ্ছেন ফিউজ, এটা বারো ভোল্ট ডিসি, এটা কমন সত্তর ভোল্ট একশো ভোল্ট ট্রান্সফর্মার লাইন আছে।
বাবু নাই বলি সেজন্য নড়ি ওর ওর চুরিতে নয় লাগা লোক খুঁজে পয়সা দিবা দুশো টাকা।
এটা common four ohms, eight ohms, ষোলো ওমস,
বেশি আমি আমি চাইটিনি যে ও গলাটা বেশি চাই।
ষোলো ওমস।
টাকলা বন্ধু টুটুল ভাই
আর এদিকে দেখতে পাচ্ছেন অক্সিলারি ওয়ান, অক্সিলারি টু, এটা লাইন আউটপুট, এটা প্রি আউটপুট।
ওটা পয়সা দিয়ে জন্য পাইছে,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি শুনুন।
পানা দিব বলে পালিয়েছিলাম, ফ্রি বানিয়ে আমি ধরে নেবো কাটি পড়ছে।
এবং এর ইকো সার্কিটটা খুব ভালো হয়েছে, ইকো সার্কিট ভালো আছে।
এটা একটু খুলে খুলে চেক করবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন অন করেছি।
হ্যাঁ, দুটো ভ্যাপি আছে ইয়ে
ভালো পেশার এটা। হ্যাঁ
Sushovan Remix.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন,
তাই
তো বন্ধুরা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, সাউন্ড কোয়ালিটিটা শুনলেন। এবার আমরা মাইক্রোফোন দিয়ে একটু দেখিয়ে দিব। ইকো সার্কিট যেহেতু আছে তো ভালো ইকো সেকশন রয়েছে, ওটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। Hello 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 hello
ইয়েটা কত? দাও, ভালো বার কিছু
hello hello
খাই।
hello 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 hello.
দাদা ভাই গেলি
তো বন্ধুরা এই দাদারা নিতে এসছেন,
বাজে তুলে যাবে
কোথায়? ঠিক আছে, এটা
তো এই দাদা এসছে মাল নিতে। দাদা বাড়িটা কোথায় একটু জানবো?
নাচিন্দা।
নাচিন্দা থেকে এসছেন। তো এটা কোথায় লাগানো হবে? বাড়িতে, মন্দিরে?
হুম, না বাড়িতে না, এটা
তো বাড়িতে লাগানো হবে মন্দিরে, এই জন্য নিচ্ছেন দাদা ভাইরা। তো আমাদের কাছে সমস্ত সাউন্ড সিস্টেমের প্রোডাক্ট পাওয়া যায়, কারোর লাগলে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 ঠিক আছে।
বাসিন্দা করে দিবে না।
আচ্ছা দাদা, আমাকে সব দিয়েছে, চেক হবে, এটা তো চেক হয়নি আরো।
তো কারোর লাগলে যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটি হচ্ছে মা যমুনা ইলেকট্রনিক্স ইউটিউব চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন। আর কারোর লাগলে যোগাযোগ করতে পারেন, যে কোনো জায়গায় ডেলিভারি হয়ে যাবে।
এ দিয়ে আছে নি? না ও আচ্ছা,
কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, রেট জানার থাকলে কল করতে হবে।
দিয়ে আছে।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।